ফুরফুরা শরীফে ইসালে সওয়ার মেলা উৎসব ঘিরে সরগরম এলাকা দ্বিতীয় বৃহত্তম উৎসব, যা ভারতের বিভিন্ন প্রান্ত থেকে এই সময় আসে। তাই প্রশাসনিক ব্যবস্থাও বেশ আটোসাটো। প্রশাসন থেকে সব রকম প্রস্তুতি এবং সেই সঙ্গে প্রচুর পুলিশের উপস্থিতি সহ কন্ট্রোল রুমও খোলা হয়েছে। প্রাক্তনমন্ত্রী নির্মলমাঝি কিছুটা ইতস্তত করলেও মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর অনুমতিতে কি বললেন শুনুন।
রাজুবাবু এসেছেন উলুবেড়িয়া থেকে, উনি যদি একটু ওনার মতামতটা দিতেন যে এসে, আপনি একটু বলুন না স্যার।
ওই একই মতামত আমাদের। না না, আমাদের মন্ত্রী স্নেহাশিস যা বলেছে ভাতৃপ্রতিম এবং আমার বন্ধু তপন দাস।
পূর্ববর্তী আমার রাজ্যের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী মশাই এবং আমাদের চেয়ারম্যান তপন দাশগুপ্ত, আমাদের অত্যন্ত কর্মতৎপর প্রাণচঞ্চল এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, যিনি আগে হাওড়া ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, মুক্তা আলিয়া এবং এসপি সাহেব, সকলে এসডিও সাহেব, সবাই যে কথা বলেছেন আমিও তারই ইকো করছি যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঐতিহাসিকভাবে রাজ্যের সমস্ত বড় ধর্মীয় সমাবেশ, ধর্মীয় স্থানগুলো যেমন সংস্কার করেছেন, যেমন তিনি বিভিন্ন তারকেশ্বর মন্দির থেকে আরম্ভ করে কালীঘাট মন্দির থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায়, একই সঙ্গে আমাদের এই ফুরফুরা শরীফের এই যে ঐতিহাসিক সমাবেশ কালকে থেকে শুরু হবে, প্রার্থনা উপাসনা দোয়া সবাই চাইবে, সেখানেও পর্যাপ্ত পরিমাণে অন্যান্য বছরের তুলনায় আরো সংগঠিতভাবে, ঐক্যবদ্ধভাবে এবং সুসংহতভাবে, ডিসিপ্লিন ওয়েতে এবং সমস্ত কিছু, এই বললেন ট্রমা অ্যাম্বুলেন্স থাকছে, বাইক ট্রাফিক বাইক অ্যাম্বুলেন্স থাকছে, বিভিন্নভাবে যা যা প্রয়োজনীয় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, নির্দেশ দিয়েছেন সমস্ত রকমের আয়োজন সমাপন করতে। এবং এখানে কোনো রকম দ্বিধা দ্বন্দ্ব, কোনো রকম প্রশ্নের কোনো অবকাশ নেই। আমরা ঐক্যবদ্ধভাবে একবারে team West Bengal government, team Mamata Bandyopadhyay প্রিয় মুখ্যমন্ত্রী, আমরা এখানে কাজ করব। ধন্যবাদ।
চালু হয়নি ওই দিকেরটা। স্যার মাইকটা দিন।
স্যার মাইকটা নিয়ে বলুন না।
নমস্কার, এই কন্ট্রোল রুম থেকে সমস্ত জায়গা কভারেজ করা হবে। যে হেল্পলাইনটা থাকছে চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি সময় খোলা থাকবে, সেটা হচ্ছে nine one four seven triple eight four seven zero, একানব্বই সাতচল্লিশ আটশো অষ্টআশি চারশো সত্তর। এটা চব্বিশ ঘন্টা খোলা থাকবে। এই তিন দিন যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনারা যোগাযোগ করবেন, পরিষেবা পেয়ে যাবেন। প্রত্যেক কর্নার কভার করা হবে, প্রত্যেক জায়গায় পুলিশি প্রশাসন এবং অন্যান্য লাইন ডিপার্টমেন্ট কাজে থাকবে। তাদেরকে এই নাম্বারের মাধ্যমে আমরা লিয়াজো করে যোগাযোগ করে পরিষেবা প্রদান করব।